দর্শক, আমরা এখন আপনাদের নিয়ে যাচ্ছি অনির্বাণ বিপ্লবের ইশতেহারের রচয়িতা কবি আসাদ বিন হাফিজের নামাজের জানাজা বাইতুল মোকাররম থেকে সরাসরি এটি আমরা আপনাদের দেখাবো।
কে মারা গেছে?
কবি আসাদ বিন হাফিজ, কবি আসাদ বিন হাফিজ।
হ্যাঁ, এই জায়গায়।
তো এখনই জানাজা শুরু হবে, আমরা সেই জানাজার অপেক্ষা আছি। জাস্ট এখনই জানাজা শুরু হবে।
পেজের নাম কি? আপনার পেজের নাম কি?
NNBD। আমরা এখনই জানাজা শুরু হবে, জাস্ট জানাজায় সবাই দাঁড়িয়ে গেছেন। আমরা এখনই আপনাদের জানাজা দেখাবো। সকাল থেকে ওনার ইন্তেকালের খবর আসলে রাত থেকেই ছড়িয়ে পড়েছে। এরপর থেকেই মানুষের মধ্যে সাংস্কৃতিক অঙ্গনে, বিশেষ করে সাহিত্য সাংস্কৃতিক অঙ্গনে শোকের ছায়া নেমে আসে এবং জানাজার সময় ঘোষণার পর নির্দিষ্ট সময়ের মধ্যেই আসলে যারা এখানে জানাজা অংশ নিতে চান তারা চলে এসেছেন এবং পুরা বাইতুল মোকাররম মসজিদ এখন মানুষে ভরপুর, ব্যাপক মানুষের সমাগম হয়েছে জানাজার জন্য। আমরা এখন নিয়ে যাচ্ছি সেখানেই।
উপস্থিত মরহুম কবি আসাদ বিন হাফিজের শোকাহত ভক্তবৃন্দ, সম্মানিত মুসল্লিয়ান একরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা এখন জানাজা দেখাচ্ছি।
আমরা আমাদের কবি আসাদ বিন হাফিজ ভাইয়ের জানাজার নামাজে আমরা শরীক হয়েছি। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের জানাজার নামাজ অনুষ্ঠিত হবে।
ভাই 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 একটু যেতে দেন, একটু যেতে দেন, একটু যেতে দেন।
আমি শুরুতেই পরিবারের পক্ষ থেকে আজকের এই জানাজার পূর্ব সমাবেশে কথা বলার জন্য বিনীত অনুরোধ করছি পরিবারের পক্ষ থেকে মরহুম কবি আসাদ বিন হাফিজের একান্ত প্রিয় স্নেহাস্পদ ছোট সন্তান আহমদ শামীমকে পরিবারের পক্ষ থেকে কথা বলার জন্য অনুরোধ করছি।
দেখি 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 দেখি, একটু একটু দেখি। এখনই জানাজা শুরু হবে। আমরা দেখছি যে তার পরিবারের পক্ষ থেকে এখন বক্তব্য রাখা হচ্ছে।
ধন্যবাদ।
জি, আমরা পরিবারের পক্ষ থেকে মরহুমের সন্তানের কথা শুনলাম। সম্মানিত মুসল্লিরা, এই পর্যায়ে আমি কথা বলার জন্য অনুরোধ করছি এবং সাথে সাথে আজকের এই জানাজা ইমামত করার জন্য অনুরোধ করছি বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক এমপি, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জনাব অধ্যাপক মনিবুর রহমান সাহেবকে আমি আজকের এই জানাজা আমাদের ইমামতির সাথে কিছু কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين. মরহুম আসাদ বিন হাফিজের জানাজায় উপস্থিত তার শোকাহত পরিবারের সদস্যবৃন্দ, তার সহকর্মীবৃন্দ এবং আজকের এই জানাজায় উপস্থিত সম্মানিত মুসল্লি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মরহুম আসাদ বিন হাফিজ একজন মুসলমান কবি ছিলেন। মুসলিম জগতে কবির বড় অভাব। এখানে শিরক বিদাত যে কবিতা, গান ইত্যাদি রচনা করা হয়, তার বিরুদ্ধে তিনি জিহাদ করেছেন এবং আলহামদুলিল্লাহ ইসলামী কবি হিসাবে এবং তার বিভিন্ন লেখনীর মাধ্যমে এটা প্রমাণ করে গেছেন, ইসলামের মধ্যেও বিভিন্ন কবি সাহিত্যের ভূমিকা রেখেও ইসলামী আন্দোলনের খেদমত করা যায়। তার লিখিত অনেক প্রবন্ধ এবং বই পুস্তক যেগুলো তিনি প্রকাশ করেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তার এগুলোকে সাদকায়ে জারিয়া হিসেবে কবুল করুন। ওনার বড় ভাই বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মরহুম অধ্যাপক ইউসুফ আলী, তিনিও ইসলামী আন্দোলনের অনেক খেদমত করে গেছেন এবং তার ছোট ভাই হিসাবে তিনিও অত্যন্ত মজবুতির সাথে, দক্ষতার সাথে যুব সমাজকে ইসলামের যে কালচার রয়েছে, কবি সাহিত্যের যে একটা বড় ভূমিকা আছে, সেই ভূমিকা তিনি প্রমাণ করে গেছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তার সমস্ত ভালো আমলগুলোকে কবুল করুন এবং তার জীবনের ত্রুটি বিচ্যুতি গুনাহ খাতাকে আল্লাহ তাআলা মাফ করে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজার আগে দুইটা জিনিস সবারই জিজ্ঞেস করতেন এবং কোরআন মাজিদেও ওটা উল্লেখ আছে। আমি আপনাদেরকেও বলছি, আমাকেও, আমার জন্য এটা প্রযোজ্য যে ঋণ যদি থেকে থাকে তাহলে ঋণটা পরিশোধ করা সকলেরই উচিত। ঋণ নিয়ে মৃত্যুবরণ করা উচিত নয়। এজন্য ওনার সন্তান তার পিতার জন্য বলেছেন, যদি কেউ কোনো কিছু পাওয়ার থাকে তাহলে তাদের সাথে যোগাযোগ করবেন এবং তার ওসিয়ত যেটা থাকে তার পরিবারের সদস্য তারা এটা পূরণ করার চেষ্টা আমরা যারা তার সাথী আছি, একসাথে দীর্ঘদিন আমরা আন্দোলন করেছি। বাংলাদেশের মাটিতে কোরআন সুন্নাহর আইন প্রতিষ্ঠিত হোক, এই স্বপ্ন নিয়ে তিনি তার সব লেখা কর্মকাণ্ড পরিচালনা করেছেন। আমরা বাংলাদেশে কোরআন সুন্নাহর আইন প্রতিষ্ঠার জন্য আমরা নিজেরাও চেষ্টা করছি। আজকে মুসল্লি ভাই যারা উপস্থিত আছেন, জীবনের শেষ মুহূর্ত হলেও কোরআন সুন্নাহর আইন এদেশে বিজয়ী করার জন্য চেষ্টা করে যাতে আমরা যেতে পারি, সেই আবেদন আমি আপনাদের সকলের কাছে রাখছি।
আরে ভাই, এটা কি রে ভাই?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃতের জন্য একটা দোয়া করছিলেন, যে দোয়াটা সকলের জন্য কাম্য। এমনকি বর্ণনাকারী সাহাবী বলেছিলেন, আমি যদি মৃত্যুবরণ করতাম আর আমার জন্য যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়াটা পড়তেন, আমার জীবনটা সার্থক হয়ে যেত।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও, ওয়ারহামহু, আল্লাহ তুমি তাকে রহম করো, ওয়াফিহি ওয়াফি আনহু, তুমি তাকে নিরাপত্তা দান করো, ওয়াকরিম নুজুলাহু, তুমি তাকে মেহমান হিসাবে কবুল করো, ওয়াসি মুদখালাহু, আল্লাহ তুমি তার কবরকে প্রশস্ত করে দাও, ওয়াগসিলহু বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ, আল্লাহ তাআলা তুমি তাকে পানি দিয়ে, বরফ দিয়ে, শিলারাশি দিয়ে পরিষ্কার করে ধুয়ে দাও, আবদিলহু দারান ওয়ারাকিহি মিনাল খাতায়া কামা ইউনাক্কাস সাউল আবিয়াদু মিনাদ দানাস, আল্লাহ তাআলা সাদা কাপড় যেমন ময়লা থেকে পরিষ্কার হয়ে যায়, গুনাহ খাতা থেকে তুমি তাকে সেভাবে পরিষ্কার করে দাও। আবদিলহু দারান খায়রান মিন দারিহি, দুনিয়ার বাড়ির চাইতে উত্তম বাড়ি তুমি তাকে দান করো। আহলান খায়রান মিন আহলিহি, দুনিয়ার আহলের চাইতে উত্তম আহল তুমি তাদেরকে দান করো। ওয়া যাওজান খায়রান মিন যাওজিহি, দুনিয়ার সাথী সঙ্গীর চাইতে উত্তম সাথী সঙ্গী তুমি তাকে দান করো। আদখিলহুল জান্নাত, আল্লাহ তুমি তাকে জান্নাতুল ফিরদাউসে স্থান দান করো। ওয়াকিহি মিন আযাবিল কবর আযাবিন নার, আল্লাহ তাআলা তুমি তাকে কবরের আযাব থেকে রক্ষা করো, জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। আমিন ইয়া রাব্বাল আলামিন। সম্মানিত মুসল্লি ভাই সব কাতার অবধি দাঁড়িয়ে যান সবাই, কাতার সোজা করুন, এক্ষুনি জানাজা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
এখান থেকে হাঁটবো, এখান থেকে।
একটু জায়গা পাই কই? জায়গা পাবো না এখানে। জায়গা পাবো না। কই দাঁড়াবো এখন? দাঁড়াবো কই? দাঁড়ানোর তো জায়গা নাই। আরে ভাই, দেখি না।
সবাইকে আমরা গাড়িতে ব্যবস্থা করবো।
দেখি, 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 দেখি ভাই, আমার মোবাইলটা একটু দেখি, একটু দেখি না।
আপনারা গাড়ির দিকে চলে যান, নিচে গাড়ির দিকে চলে যান। আমরা গাড়িতে দেখাবো, আমরা গাড়ির দিকে চলে যান।
আল্লাহু আকবার।
এবার শেষ হয়ে গেল।
ভিড় করবেন না, লাইট আসেন না, সবাই ডাকেন কেন? সবাই
সবাই যায় না, সবাই গেলে
এই একটু সবাই ডাকেন।
আমরা দেখছি কবি আসাদ বিন হাফিজের জানাজা এবং মাত্র জানাজা শেষ হলো। জানাজায় বিভিন্ন দলের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন, নেতাকর্মীরা উপস্থিত ছিলেন এবং অসংখ্য সাধারণ মানুষ, মুসল্লিরা জানাজা অংশ নিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখন বায়তুল মোকাররম থেকে আমরা সরাসরি আপনাদের দেখাচ্ছি কবি আসাদ বিন হাফিজের নামাজের জানাজার পরবর্তী দৃশ্য। পরবর্তী দৃশ্য আমরা এখন আপনাদের দেখাচ্ছি।
আপনি কি এনএনবিডি?
জি।
আসেন, উত্তর আসেন, একটু কথা বলবো আপনার উপরে।
জি, আচ্ছা। আপনি একটু বলেন যে কবির ইন্তেকালের বিষয়টি নিয়ে যদি একটু বলেন।
সম্মানিত নগরবাসী এবং দেশবাসী, আমরা অত্যন্ত শোকাহত, মর্মাহত। আমাদের ওহীভিত্তিক বিশ্বাসী আন্দোলনের কবি, বাংলার 80-র দশকের শ্রেষ্ঠ কবি, কবি আসাদ বিন হাফিজ আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা মরহুমের রুহের মাগফিরাত কামনা করছি, তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমরা আন্তরিক সমবেদনা জ্ঞাপন করছি। তিনি যে বিশ্বাসী কবিতা লিখেছেন, তার কবিতার অন্যতম একটি কবিতা ছিল, তিনি বিপ্লবের ডাক দিয়েছিলেন, তিনি বিপ্লবের ইশতেহার ঘোষণা করেছিলেন, আপনারা জানেন। আমরা সেই ইশতেহারের আলোকেই তার যে কন্ট্রিবিউশন, তার যে ইচ্ছা ছিল, তার যে স্বপ্ন ছিল, সেই স্বপ্ন বাস্তবায়নে আমরা বিশ্বাসীরা তৎপর থাকবো ইনশাআল্লাহ। আমরা ওয়াদা করছি, আমাদের এই বাংলার জমিনে যতদিন পর্যন্ত কোরআনের রাজ কায়েম না হয়েছে, আমাদের এই বিশ্বাসী কবিদের রেখে যাওয়া যে কাজ, এই কাজে আমরা তৎপর থাকব।
আমরা এর মধ্য দিয়েই তার যে বিদেহী আত্মা, সেই আত্মার প্রতি আমরা সম্মান প্রদর্শন করব। আমি দেশবাসীকে আহ্বান জানাবো, আমাদের প্রিয় কবির জন্য আপনারা দোয়া করবেন এবং আমরা ইনশাআল্লাহ ওয়াদা দিচ্ছি, আমাদের কবির এই মর্যাদা রক্ষায় আমরা তার পরিবারের সাথে সম্পর্ক রাখবো। এবং এই ধরনের কবিরা যারা ইসলামের পক্ষে কবিতা লিখে জেল খেটেছেন, তিনি মজলুম, আপনারা জানেন যে তাকে কারাগারে ঢুকানো হয়েছিল, কারাগারে রন্ধ্র প্রকোষ্ঠে এই কবিকে জীবনযাপন করতে হয়েছিল। আমরা এর নিন্দা জানাই, আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ এই ত্যাগের বিনিময়ে বাংলাদেশের মুক্তি আসবে ইনশাআল্লাহ। সবাইকে আবারও সালাম জানিয়ে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা দেখছি কবি আসাদ বিন হাফিজের জানাজার
এখানে কি লাশ আছে না নিয়ে গেছে? লাশ এখানে আছে, নিয়ে গেছে।
বাইরে, লাশ বাইরে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানেই সবাইকে দেখার সুযোগ করে দেওয়া হয়েছে। এই প্রিয় কবির জীবন বৃত্তান্ত বলতে গিয়ে সংক্ষিপ্ত করে বললেও অনেকক্ষণ লাগবে, তারপরেও একটু বলতে হয় যে অনির্বাণ বিপ্লবের ইশতেহারের রচয়িতা কবি আসাদ বিন হাফিজ, মৃত্যুকালে তার, কবি আসাদ বিন হাফিজ তিনি বেঁচে ছিলেন প্রায় 66 বছর এবং মৃত্যুর আগে তিনি আসলে স্ট্রোক করেছিলেন বলে তার পারিবারিক সূত্র থেকে জানানো হয়েছে এবং তিনি ঢাকার একটা বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন এবং সেই চিকিৎসাধীন অবস্থায় থাকাকালীনই তিনি ইন্তেকাল করেছেন। ইসলামী সাংস্কৃতিক আন্দোলনের অন্যতম এই পুরোধা ব্যক্তিত্ব ছিলেন একাধারে কবি, সাহিত্যিক, ছড়াকার, ছোট গল্পকার, প্রকাশক এবং তিনি সাইমুম শিল্পী গোষ্ঠীর তৃতীয় পরিচালকও ছিলেন। তার বহু ইসলামী গান ও কবিতা নতুন প্রজন্মের মুখে মুখে ছড়িয়ে আছে। আল কোরআনের বিষয় অভিধান তার অন্যতম গবেষণালব্ধ বই ছিল। অনির্বাণ বিপ্লবের ইশতেহার তার সাড়া জাগানো একটি কবিতা। দাও খোদা দাও আমায় আবার অমর দারাজ, দাও খোদা দাও আমায় আবার অমর দারাজ দিল, তার অন্যতম ইসলামী গান। তিনি পৃথিবী প্রকাশনীর স্বত্বাধিকারীও ছিলেন।
আমরা দেখছি যে তার জানাজার পর মানুষ তার লাশ দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। আসাদ বিন হাফিজ 1958 সালের 1 জানুয়ারি গাজীপুর জেলার কালীগঞ্জ থানার অন্তর্গত বড়গাঁও গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা মোহাম্মদ হাফিজউদ্দিন মুন্সি এবং মা জুলেখা বেগম। বাংলাদেশের একজন বিশিষ্ট কবি, প্রাবন্ধিক, গল্পকার এবং ছড়াকার হিসাবে পরিচিত ছিলেন তারা। তিনি আদর্শিক দিক দিয়ে ফররুখ আহমদের অনুসারী ছিলেন। তার সাহিত্য বাংলার মুসলিম সমাজের পুনর্জাগরণ এবং বিপ্লবের অনুপ্রেরণা প্রকাশ পেয়েছে। মরহুম কবি আধুনিক বাংলা সাহিত্যের ইতিহাসের সৃজনশীলতার পাশাপাশি সাহিত্যে ইসলামী দৃষ্টিভঙ্গির ব্যবহারে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তার সাহিত্য বিপ্লবী চিন্তা চেতনার প্রকাশ ঘটেছে। তিনি ইসলামী সাংস্কৃতিক আন্দোলনের সঙ্গে জড়িত ছিলেন। কবি আসাদ বিন হাফিজ 1980 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলা সাহিত্যে স্নাতক ডিগ্রি অর্জন করেন এবং তিনি 1983 সালে একই প্রতিষ্ঠান থেকে বাংলা সাহিত্যে মাস্টার্স অর্জন করেন। শিক্ষা জীবন শেষ করে তিনি কর্মজীবনে প্রবেশ করেন। কবিতা, গল্প, প্রবন্ধ, শিশু সাহিত্য, গবেষণা, সম্পাদনা ইত্যাদি সাহিত্যের সব শাখাতেই কবি আসাদ বিন হাফিজ রেখেছেন তার অসামান্য প্রতিভার স্বাক্ষর। তিনি প্রায় 81টি গ্রন্থ প্রকাশ করেছেন। কবি আসাদ বিন হাফিজ তার বর্ণাঢ্য কর্ম ও সাহিত্যের স্বীকৃতিস্বরূপ অনেক অনেক পুরস্কার পেয়েছেন। তার সাড়া জাগানো কবিতার একটি ছিল, আমি আমার জনগণকে আরেকটি অনির্বাণ বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি। দেয়ালিপি ঠেকে গেলে যেভাবে রুখে দাঁড়ায় আক্রান্ত দুর্বল বিধ্বস্ত জাহাজ যাত্রীরা আঁকড়ে ধরে ভাসমান পাটাতন, তেমনি একাগ্রতা নিয়ে আমি আপনাদের আসন্ন বিপ্লবের জন্য প্রস্তুত নেওয়ার কথা বলছি। তিনি আরও লিখেছিলেন, আমার একটা মন ছিল, মনের কিছু পণ ছিল, আপন কিছু জল ছিল, কেমনে হলো পর, আজ মনে হয় এই জীবনটা শূন্য বালুচর। খ্যাতিমান কবি আসাদ বিন হাফিজের এমন হাজারো কবিতা ছড়াগানের পঙ্ক্তি তারুণ্যের রক্তে জাগরণের ঢেউ তুলেছিল। এখনও অব্যাহত আছে সেই জাগরণী স্রোত। এই কবিতার স্বজন, শুভানুধ্যায়ী, কবিতা ও সাহিত্যের অনুরাগীদের রেখে বিদায়ের পথে পা বাড়িয়েছেন। এতে সাহিত্য অঙ্গনে যে শূন্যতা তৈরি করেছে তা সহসা পূর্ণ হবার নয়।
বিদায় হে মোর বাতায়ন পাশে নিশীথ জাগায়ের সাথী, ওগো বন্ধু, বন্ধুর হয়ে এলো বিদায়ের রাতি। আজ হতে হলো বন্ধ আমার জানালার ঝিলমিলি, আজ হতে হলো বন্ধ মোদের আলাপন নিরিবিলি। কবি আসাদ বিন হাফিজ লিখেছিলেন, ভালোবাসি পাখিগুলো পাহাড় নদী, শাপলা শালুক আর ভরা জলধি, ভালোবাসি নাও নদী, জাল ভরা ঘাট, ভালোবাসি প্রাণকড়া ফসলের মাঠ। আসাদ বিন হাফিজের এই জগৎ সংসারে সাক্ষাতের পাঠ শেষ, তিনি তার কর্মের অমর হয়ে থাকবেন। তার এমন কবিতা সাহিত্য আমাদের তার জীবনের সঙ্গী করে রাখবে। আমরা জানাজার পরে মসজিদের যে জায়গায় জানাজা হয় সেখান থেকে তার লাশ নিয়ে যাওয়া হয়েছে এবং বৃষ্টির কারণে আসলে অনেকে আটকা পড়েছেন, সেখানে গিয়ে ঠিকমতো লাশটি দেখার মতো সুযোগ থাকলেও বৃষ্টির কারণে সেটা বাধাগ্রস্ত হচ্ছে। অসংখ্য মানুষ আপনারা দেখতে পাচ্ছেন তার জানাজায় এসেছেন, সর্বস্তরের মানুষ এসেছেন, ইসলামী ব্যক্তিত্ব এসেছেন, রাজনৈতিক ব্যক্তিত্ব এসেছেন, সাধারণ মুসল্লিরা এসেছেন, সব মিলিয়ে তার জানাজায় মানুষের ঢল নেমেছে। আমরা ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতিকে দেখতে পাচ্ছি, তিনি এসেছেন, আমরা তার কাছ থেকে কিছু শুনবো। তিনি আসাদ ভাইয়ের বিষয়ে কিছু বলবেন। শহীদ ভাই, আপনি কিছু বলুন ওনার বিষয়ে।
আমরা কবি আসাদ বিন হাফিজ ভাইয়ের মৃত্যুতে আমরা সবাই শোকাহত। আসলে জাতি একজন শুদ্ধ সংস্কৃতির সেনাপতিকে হারালো। আমি মনে করি যে তার জীবনের সাধনা ছিল এদেশের শুদ্ধ সংস্কৃতির চর্চা এবং এই চর্চার সাথে দেশের জনগণকে সম্পৃক্ত করা। আমি মনে করি এবং বিশ্বাস করি যে আসাদ বিন হাফিজ তার সেই বিশ্বাস অনুযায়ী, তার চিন্তা অনুসারে সে যে কাজ করেছেন, এই তার সেই অবদানকে এদেশের মানুষ, শুদ্ধ সংস্কৃতির ধারক এবং বাহকেরা স্মরণ রাখবেন দীর্ঘদিন পর্যন্ত। এবং তার মৃত্যুতে আমরা যে একজন সাহিত্যপ্রেমী এবং শুদ্ধ সংস্কৃতির একজন সেনাপতিকে হারালাম, এজন্য আমরা মনে করি যে তার যে শূন্যস্থান এটি পূরণ করতে অনেক সময় লাগবে বাংলাদেশে। সুতরাং আমরা দোয়া করি তার সে শূন্যস্থান পূরণের জন্য সাহিত্য অঙ্গনের শুদ্ধ সাংস্কৃতিক চর্চাকারী এগিয়ে আসবেন এবং আমরা দোয়া করি আজকের এই দিনে কবি আসাদ বিন হাফিজ ভাইয়ের জন্য, তার রেখে যাওয়া যে সৃষ্টি, যে অবদান, এটি স্মরণ করে দেশের মানুষ তার জন্য দোয়া করবে এবং সেই দোয়ার বরকতে তিনি জান্নাতবাসী হবেন। তো আজকের এই দিনে তার জন্য এই দোয়া আমরা করছি, তাকে যাতে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের সুশীতল ছায়া আশ্রয় দান করেন।
আচ্ছা, আমি আমি থেকে এখানে
আমরা আরেকজন কবিদের কাছ থেকে ওনার বিষয়ে কিছু কথা শুনবো। আপনি আপনার পরিচয়টা দিয়ে
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি আলহাজ মোহাম্মদ ফজলুল হক, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জাতীয় তরুণ সংঘ এবং ঢাকা সিটি কর্পোরেশনে অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশন কাউন্সিলের দায়িত্ব পালন। আমি কবির তিরোধানে বড় মর্মাহত। আমি সেই সুদূর গুলশান থেকে চলে আসছি ওনার জানাজা। আমি মনে করি তার লেখনী, তার চিন্তা চেতনা তরুণ সমাজ এবং প্রবীণের মাঝে সেতু বন্ধনে কাজ করে। যাই হোক, আল্লাহ উনাকে জান্নাতবাসী রাখুক। আর সময় আসছে, বৃদ্ধের যুক্তি, যুবকের শক্তি, এই দ্বয়ের মিলনে সত্যিকার শান্তি। কিন্তু কোন পথে? আল্লাহ প্রদত্ত পথে। কার আদর্শে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে আমি একটু স্মরণ করাইতে চাই, আজ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বেশি জানতে হবে আল আমিনকে। আল আমিনের উপর বিশ্বাস না হলে মানতে ইসলামের পূর্ণ বিপ্লবের আগে বুঝতে হবে হিলফুল ফজল প্রতিষ্ঠা। আজ মুসলমানদের উচিত হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের কাজের দ্বারা মানুষের কাছে গেলে ইসলাম জাগ্রত। ধন্যবাদ। আপনার কি কোনো কার্ড আছে? আমি কি নামটা রাখতে পারি?
আর কি বললেন? N M double N.